Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আরপিএফ কনস্টেবলের বিগত বছরের প্রশ্ন। দেখো, আরপিএফ কনস্টেবলের বিগত বছরের প্রশ্নের সিরিজ আমি শুরু করলাম আজ থেকে এবং আজকে হচ্ছে তার প্রথম ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। তার আগে এই যে বিগত বছরের প্রশ্নের সিরিজের যে প্রশ্নগুলো আমি ডিসকাস করব সেগুলো কিন্তু সবই নেওয়া হয়েছে 2019 সালের যে এক্সাম হয়েছিল সেখান থেকে। 2018 সালে অ্যাড বেরিয়েছিল এবং 2019 সালে এর এক্সাম হয়েছিল, সেই 2019 সালের পরীক্ষা থেকে এই প্রশ্নগুলো সবই নেওয়া। ওকে, তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে কলমকারী চিত্রকলার মুখ্য কেন্দ্র হলো, কলমকারী চিত্রকলার মুখ্য কেন্দ্র হলো কোন রাজ্যটি? কলমকারী চিত্রকলার মুখ্য কেন্দ্র হলো অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ হলো কলমকারী চিত্রকলার মুখ্য কেন্দ্র। মঙ্গল গ্রহের কয়টি প্রাকৃতিক উপগ্রহ আছে? মঙ্গল গ্রহের কয়টি প্রাকৃতিক উপগ্রহ আছে? মঙ্গল গ্রহের আছে দুইটি প্রাকৃতিক উপগ্রহ, দুইটি। সেগুলো কি কি? একটা হলো ডিমোস, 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 আর দু নম্বরে হচ্ছে ফোবস, ফোবস। এই দুটি প্রাকৃতিক উপগ্রহ। এর মধ্যে সৌরজগতের সবথেকে ক্ষুদ্রতম, সৌরজগতের ক্ষুদ্রতম যে উপগ্রহ সেটা হলো এই ডিমোস। ডিমোস হলো সৌরজগতের ক্ষুদ্রতম উপগ্রহ এবং যেটা মঙ্গল গ্রহের উপগ্রহ। নেক্সট, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। লর্ড ক্যানিং ছিলেন ভারতের প্রথম ভাইসরয়। লর্ড মেয়র সময় ভারতের প্রথম জনগণনা শুরু হয়েছিল, নিয়মিত জনগণনা শুরু হয়েছিল লর্ড রিপনের সময় থেকে। লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেন। লর্ড ওয়েলেসলি অধীনতামূলক মিত্রতার নীতি চালু করেন। নেক্সট, নিচের কোনটি দক্ষিণ আমেরিকার দীর্ঘতম পর্বতশ্রেণী? নিচের কোনটি দক্ষিণ আমেরিকার দীর্ঘতম পর্বতশ্রেণী? দেখো, দক্ষিণ আমেরিকার দীর্ঘতম পর্বতশ্রেণী হলো আন্দিজ। আন্দিজ হলো দক্ষিণ আমেরিকার দীর্ঘতম পর্বতশ্রেণী। নিচের কোনটি প্রাচীনতম শাস্ত্রীয় নৃত্যশৈলী? নিচের কোনটি প্রাচীনতম শাস্ত্রীয় নৃত্যশৈলী? দেখো, প্রাচীনতম যে ক্লাসিক্যাল ডান্স সেটা হলো ভারতনাট্যম। ভারতনাট্যম হলো প্রাচীনতম ক্লাসিক্যাল ডান্স। ভারতনাট্যম কোথাকার ক্লাসিক্যাল ডান্স? সেক্ষেত্রে হবে তামিলনাড়ু, তামিলনাড়ুর ক্লাসিক্যাল ডান্স। আর যদি বলা হয় নবীনতম যে ক্লাসিক্যাল ডান্স সেটা কোনটি? নবীনতম যে ক্লাসিক্যাল ডান্স সেটা হলো সাত্রিয়া। সাত্রিয়া, সাত্রিয়া হলো নবীনতম ক্লাসিক্যাল ডান্স। সাত্রিয়া কোথাকার ক্লাসিক্যাল ডান্স? সেক্ষেত্রে হবে আসাম। আসামের ক্লাসিক্যাল ডান্স হলো সাত্রিয়া এবং সবথেকে নবীনতম ক্লাসিক্যাল ডান্স।
নর্মদা সাগর প্রকল্প নিচের কোন রাজ্যে অবস্থিত? নর্মদা সাগর প্রকল্প নিচের কোন রাজ্যে অবস্থিত? দেখো, নর্মদা সাগর প্রকল্প মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। অপশান সি রাইট আনসার, মধ্যপ্রদেশে অবস্থিত নর্মদা সাগর প্রকল্প। অমৃতসরের বিখ্যাত স্বর্ণ মন্দির নিচের কোন শিখ গুরুর দ্বারা সম্পন্ন হয়েছিল? অমৃতসরের বিখ্যাত স্বর্ণ মন্দির নিচের কোন শিখ গুরুর দ্বারা সম্পন্ন হয়েছিল? এটা সম্পন্ন হয়েছিল গুরু অর্জুন দেব। গুরু অর্জুন দেবের দ্বারা সম্পন্ন হয়েছিল। গুরু অর্জুন দেব ছিলেন কততম শিখ গুরু? ফিফথ, পঞ্চম শিখ গুরু ছিলেন গুরু অর্জুন দেব। তিনি আদি গ্রন্থ রচনা করেন। আদি গ্রন্থ রচনা করেছিলেন গুরু অর্জুন দেব। এবং গুরু অর্জুন দেবকে মৃত্যুদণ্ড কে দিয়েছিলেন? জাহাঙ্গীর, মোগল সম্রাট জাহাঙ্গীর গুরু অর্জুন দেবকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন। এছাড়া এই যে বিখ্যাত স্বর্ণ মন্দির, অমৃতসরের বিখ্যাত স্বর্ণ মন্দির, এটা হরমন্দির সাহেব, হরমন্দির সাহিব নামেও পরিচিত, হরমন্দির সাহিব নামেও পরিচিত এই অমৃতসরের স্বর্ণ মন্দির। এটাও পরীক্ষায় আসা প্রশ্ন যে বিখ্যাত অমৃতসরের যে বিখ্যাত স্বর্ণ মন্দির কি নামে পরিচিত? হরমন্দির সাহিব নামে পরিচিত। নেক্সট, কোন সালে আধুনিক অলিম্পিক গেমসে জিমন্যাস্টিক অন্তর্ভুক্ত করা হয়? কোন সালে আধুনিক অলিম্পিক গেমসে জিমন্যাস্টিক অন্তর্ভুক্ত করা হয়? এটা করা হয়েছিল 1896 সালের অলিম্পিকে। 1896 সালের অলিম্পিকে জিমন্যাস্টিককে অন্তর্ভুক্ত করা হয়। দেখো, প্রথম যে অলিম্পিক সেটা শুরু হয়েছিল 776 BC খ্রিস্টপূর্বাব্দে। এটা ছিল প্রাচীন যে অলিম্পিক, সেটা প্রাচীন অলিম্পিক 776 খ্রিস্টপূর্বে। কিন্তু আধুনিক যে অলিম্পিক সেটা প্রথম শুরু হয়েছিল 1896 সালে। 1896, এটাও শুরু হয়েছিল গ্রিসে, এটাও শুরু হয়েছিল গ্রিসে। এবং যদি বলা হয় ভারত কত সালে প্রথম এই অলিম্পিক গেমসে অংশগ্রহণ করেছিল, সেক্ষেত্রে হবে 1900 সালে ভারত প্রথমবার অলিম্পিক গেমসে অংশগ্রহণ করে। এই যে 1900 সালে যে অলিম্পিক গেমস সেটা কোথায় হয়েছিল? সেটা হয়েছিল প্যারিস। প্যারিসে 1900 সালে যে প্যারিসে যে অলিম্পিক গেমস হয়েছিল সেখানে ভারত প্রথমবারের মতো অলিম্পিক গেমসে অংশগ্রহণ করেছিল। কোণার্ক সূর্য মন্দির কোথায় অবস্থিত? কোণার্ক সূর্য মন্দির কোথায় অবস্থিত? দেখো, কোণার্ক সূর্য মন্দির এটা অবস্থিত উড়িষ্যা। অপশান ডি রাইট আনসার, উড়িষ্যায় অবস্থিত। আর যে এই কোণার্ক সূর্য মন্দির কে নির্মাণ করেছিলেন, সেক্ষেত্রে হবে রাজা প্রথম নরসিংহদেব, প্রথম নরসিংহদেব, প্রথম নরসিংহদেব এই কোণার্ক সূর্য মন্দির নির্মাণ করেছিলেন, রাজা প্রথম নরসিংহদেব। এবং তিনি কোন বংশের রাজা ছিলেন? তিনি গঙ্গ বংশের রাজা ছিলেন। গঙ্গ বংশের রাজা ছিলেন প্রথম নরসিংহদেব এবং তিনি কোণার্ক সূর্য মন্দির নির্মাণ করেন কোথায়? উড়িষ্যায়। নেক্সট, নিচের কোনটি ভারতের বায়োস্ফিয়ার রিজার্ভ? নিচের কোনটি ভারতের বায়োস্ফিয়ার রিজার্ভ?
যে অপশানগুলো আছে তার মধ্যে হলো সুন্দরবন। সুন্দরবন হলো ভারতের বায়োস্ফিয়ার রিজার্ভ। আচ্ছা, প্রথম যে বায়োস্ফিয়ার রিজার্ভ সেটা কোনটি? সেটা হলো নীলগিরি। নীলগিরি হলো মানে প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ ভারতের। ক্রিকেটে LBW এর ফুল ফর্ম কি? ক্রিকেটে যে LBW শব্দটা ব্যবহার করা হয় তার ফুল ফর্ম কি? তার ফুল ফর্ম হলো যে লেগ বিফোর উইকেট, LBW অর্থাৎ leg before wicket, option A right answer. ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে নিয়ন্ত্রণ করার জন্য ব্রিটিশ সরকার কোন আইনটি নিয়ে আসে? ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে নিয়ন্ত্রণ করার জন্য ব্রিটিশ সরকার কোন আইনটি নিয়ে আসে? এটা নিয়ে এসেছিল রেগুলেটিং অ্যাক্ট 1773। 1773 সালের রেগুলেটিং অ্যাক্ট নিয়ে এসেছিল ব্রিটিশ সরকার এবং এটা নিয়ে আসার মূল কারণ হলো ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে নিয়ন্ত্রণ করার জন্য ব্রিটিশ সরকার এই আইনটি নিয়ে এসেছিল। নেক্সট, ভিয়েতনামের রাজধানী কোনটি? ভিয়েতনামের রাজধানী কোনটি? দেখো, ভিয়েতনামের রাজধানী হলো হ্যানয়। হ্যানয় হলো ভিয়েতনামের রাজধানী, option C right answer. Next, প্রতিটি সংসদীয় অধিবেশনের প্রথম ঘণ্টা নিচের কোনটির জন্য সংরক্ষিত থাকে? প্রতিটি সংসদীয় অধিবেশনের যে প্রথম ঘণ্টা সেটা নিচের কোনটির জন্য সংরক্ষিত থাকে? দেখো, প্রথম ঘন্টা সংরক্ষিত থাকে কোশ্চেন আওয়ারের জন্য। Question hour, option B right answer. অর্থাৎ প্রথম আওয়ারটা হলো কোশ্চেন আওয়ার এবং কোশ্চেন আওয়ারের জন্য এটা সংরক্ষিত থাকে। নেক্সট, হাইড্রোজেনের দুইটি অণু ও অক্সিজেনের একটি অণু একত্রিত হয়ে কয় অণু জল গঠন করে? হাইড্রোজেনের দুইটি অণু প্লাস অক্সিজেনের একটি অণু সমান কত অণু জল গঠন করে? দেখো, জলের সংকেত হলো H2O, তাহলে এখানে হাইড্রোজেন 2, এখানে যদি ব্যালেন্স করা হয় 2, তাহলে 2 2 4, এখানে হাইড্রোজেন 4 এবং এখানে অক্সিজেন 2, এখানে অক্সিজেন 2, তাহলে কত অণু জল গঠন করলো? 2 অণু জল গঠন করলো। তাহলে 2 অণু হাইড্রোজেন ও 1 অণু, এখানে কিছু না, এখানে 1 আছে, তাহলে 2 অণু হাইড্রোজেন ও 1 অণু অক্সিজেন মিলে কত অণু জল গঠন করলো? 2 অণু জল গঠন করেছে, অর্থাৎ 2 অণু জল, অপশন বি রাইট অ্যান্সার। আয়তনের হিসাবে বিশ্বের বৃহত্তম দেশ কোনটি? আয়তনের হিসাবে বিশ্বের বৃহত্তম দেশ কোনটি? দেখো, আয়তনের হিসাবে বিশ্বের বৃহত্তম দেশ হলো Russia. Russia, option C right answer. আয়তনের হিসাবে বিশ্বে ভারতের স্থান কত? ভারত হলো সপ্তম বৃহত্তম দেশ, সপ্তম। আয়তনের দিক থেকে ভারত হলো বিশ্বের সপ্তম বৃহত্তম দেশ। নেক্সট, কোন আইন ভারতে দ্বৈত সরকার বিলুপ্ত করেছে? কোন আইন ভারতে দ্বৈত সরকার বিলুপ্ত করেছে? এটা করেছে ভারত সরকার আইন 1858। ভারত সরকার আইন 1858, এটা ভারতে যে দ্বৈত সরকার সেটা বিলুপ্ত করেছে। জওহরলাল নেহরু পোর্ট ট্রাস্ট কোথায় অবস্থিত? জওহরলাল নেহরু পোর্ট ট্রাস্ট কোথায় অবস্থিত? এটা অবস্থিত মুম্বাই। মুম্বাইয়ে অবস্থিত জওহরলাল নেহরু পোর্ট ট্রাস্ট।
Bank for International Reconstruction and Development dash নামেও পরিচিত। Bank for International Reconstruction and Development dash নামেও পরিচিত। এটা বিশ্ব ব্যাংক নামে পরিচিত। অপশন বি রাইট অ্যান্সার, বিশ্ব ব্যাংক, ওয়ার্ল্ড ব্যাংক নামে পরিচিত। পৃষ্ঠের একক ক্ষেত্রফলের উপর যে বল ক্রিয়া করে তাকে বলে, পৃষ্ঠের একক ক্ষেত্রফলের উপর যে বল ক্রিয়া করে তাকে বলা হয় চাপ। অপশন এ রাইট অ্যান্সার, চাপ বলে, প্রেশার। নেক্সট, শ্বেতাম্বর শব্দটি কোন ধর্মের সাথে সম্পর্কিত? শ্বেতাম্বর শব্দটি কোন ধর্মের সাথে সম্পর্কিত? দেখো, শ্বেতাম্বর শব্দটি জৈন ধর্মের সাথে সম্পর্কিত। অপশন বি রাইট অ্যান্সার, জৈন ধর্মের সাথে সম্পর্কিত শ্বেতাম্বর এবং দিগম্বর। শ্বেতাম্বর এবং দিগম্বর, দিগম্বর এই দুটি কিন্তু, এই শব্দ দুটি জৈন ধর্মের সাথে সম্পর্কিত। অপরদিকে বৌদ্ধ ধর্মের সাথে সম্পর্কিত যেমন হীনযান, হীনযান ও মহাযান, মহাযান। হীনযান এবং মহাযান শব্দটি কোনটির সাথে, কোন ধর্মের সাথে সম্পর্কিত? সেক্ষেত্রে হবে বৌদ্ধ ধর্মের সাথে সম্পর্কিত। পোমেল হর্স শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? পোমেল হর্স শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? এটা জিমন্যাস্টিকের সাথে সম্পর্কিত। অপশন এ রাইট অ্যান্সার, জিমন্যাস্টিকের সাথে সম্পর্কিত। জলাশয়ে ব্যাঙের দ্বারা থাইরক্সিন হরমোন উৎপাদনের জন্য নিচের কোনটি প্রয়োজন? জলাশয়ে ব্যাঙের দ্বারা থাইরক্সিন হরমোন উৎপাদনের জন্য নিম্নে যেটা প্রয়োজন সেটা হলো iodine. Option A right answer, iodine প্রয়োজন। আমদানির উপর আরোপিত করকে বলা হয়, আমদানির উপর যে আরোপিত কর তাকে কি বলা হয়? দেখো, আমদানির উপর আরোপিত করকে বলা হয় ট্যারিফ বলা হয়, ট্যারিফ বলা হয়। Option A right answer, tariff. ভারতের স্বাধীনতার প্রথম যুদ্ধ বলা হয় কোনটিকে? ভারতের স্বাধীনতার প্রথম যুদ্ধ বলা হয় কোনটিকে? ভারতের স্বাধীনতার প্রথম যুদ্ধ বলা হয় সিপাহী বিদ্রোহকে। অপশন এ রাইট অ্যান্সার, সিপাহী বিদ্রোহকে বলা হয় স্বাধীনতার প্রথম যুদ্ধ। সিপাহী বিদ্রোহ হয়েছিল কত সালে? 1857 সালে। সিপাহী বিদ্রোহ কোথা থেকে শুরু হয়েছিল? ব্যারাকপুর থেকে। ব্যারাকপুর যদি অনেক সময় অপশানে না থাকে সেক্ষেত্রে হবে মিরাট। মিরাট প্রথমে ব্যারাকপুর, দ্বিতীয় হলো মিরাট থেকে। এবং সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ যদি বলা হয় সেক্ষেত্রে হবে মঙ্গল পাণ্ডে। নেক্সট, জলজাহাজ এবং সাবমেরিন ডিজাইনে নিচের কোন নিয়ম বা নীতি ব্যবহার করা হয়? জলজাহাজ বা সাবমেরিন ডিজাইনে নিচের কোন নিয়ম বা নীতি ব্যবহার করা হয়? এটা করা হয় আর্কিমিডিস নীতি। আর্কিমিডিসের যে নীতি সেটা প্রয়োগ বা ব্যবহার করা হয়। পূর্ব পশ্চিম করিডর ড্যাশকে পোরবন্দরের সাথে সংযোগ করে। পূর্ব পশ্চিম যে করিডর সেটা ড্যাশকে পোরবন্দরের সাথে সংযোগ করে। এটা করে শিলচর, শিলচরকে পোরবন্দরের সাথে সংযোগ করে পূর্ব পশ্চিম করিডর। ভলিবল খেলায় স্পাইক ড্যাশ নামেও পরিচিত। ভলিবল খেলায় ড্যাশ স্পাইক নামেও পরিচিত। ভলিবল খেলায় স্ম্যাশ স্পাইক নামেও পরিচিত। তাহলে অপশান ডি রাইট অ্যান্সার।
পৃথিবীর চতুর্থ বৃহত্তম মহাদেশ কোনটি? পৃথিবীর চতুর্থ বৃহত্তম মহাদেশ কোনটি? দেখো, চতুর্থ বৃহত্তম মহাদেশ হলো দক্ষিণ America, option B right answer, দক্ষিণ আফ্রিকা। বৃহত্তম মহাদেশ বললে এশিয়া, 2 নম্বরে আফ্রিকা, 3 নম্বরে উত্তর আমেরিকা, 4 নম্বরে দক্ষিণ আমেরিকা। আর ক্ষুদ্রতম মহাদেশ, বৃহত্তম মহাদেশ তাহলে এশিয়া, আর ক্ষুদ্রতম মহাদেশ যদি বলা হয় সেক্ষেত্রে হবে ওশেনিয়া। ওশেনিয়া মহাদেশ হলো ক্ষুদ্রতম মহাদেশ আয়তনে। নেক্সট, বাংলার প্রথম গভর্নর জেনারেল হিসাবে কে নিযুক্ত হন? বাংলার প্রথম গভর্নর জেনারেল হিসাবে কে নিযুক্ত হন? তিনি হলেন ওয়ারেন হেস্টিংস। ওয়ারেন হেস্টিংস বাংলার প্রথম গভর্নর জেনারেল হিসাবে নিযুক্ত হন, অপশান বি রাইট অ্যান্সার। তো এই ছিল আজকে আরপিএফ কনস্টেবলের বিগত বছরের প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তা আজ এই পর্যন্তই, ওকে, বাই।